Hello English learners and lovers, today I am present with a new video, that is the structure of a sentence. আজকে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একজন শিক্ষক, দায়িত্বের সহিত আপনাদের তাই বলছি, সমস্ত শিক্ষার্থী এবং অনুরাগী আপনারা অবশ্যই স্কিপ আউট না করে পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছুই নতুনত্ব খুঁজে পাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করুন। আর এটাই আপনাদের আমাদেরকে আপনাদের এই সহায়তাটাই আমাদেরকে অনুপ্রেরণা বাড়িয়ে দেয়, কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। অতএব চলো আজকে Sentence সম্পর্কে আলোচনা করি। The sentence plays a very important role in a language. So sentence building is very important for all English learners and lovers. So first we have to know the elements, chief elements of the sentence. Subject, it acts or performs and is thus an actor in the sentence. It sits first in a sentence, like we selected him the captain of the team. The boys play football in the field. The boys and we here এখানে subject. Verb, it denotes the action done by the subject. It is put second in the sentence. Example হচ্ছে এখানে verb হচ্ছে play, selected. Object, what action is done by the subject and the verb governs it. Object is the target of the verb and is put next to the verb. এখানে object হচ্ছে him এবং football. Complement, sometimes a sentence cannot give us a clear or a complete sense with all the words present. So complement comes to complete the sense or meaning of the sentence. It is called after verb, it is placed after verb or object. এখানে complement হচ্ছে এক নম্বর সেন্টেন্সে the captain. এবার adverbial. Adverbial works in the sentence as good as the adverb, stating time, place or manners of action. It is generally placed last in the sentence. It may also be used in the beginning or middle of the sentence. এখানে adverbial হচ্ছে of the team R in the field.
এবার বলছে the the so the full structure or order of a sentence is, এখানে গ্রুপ অফ ওয়ার্ডসটা কি হচ্ছে, him, selected, the captain, we, of the team. এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা Sentence তৈরি করব। তো এই ওয়ার্ডগুলো কিভাবে আমরা বসালে সেন্টেন্সটা ঠিকঠাকভাবে হ্যাঁ গঠন করা যাবে। প্রথমে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপর কমপ্লিমেন্ট, তারপর অ্যাডভার্বিয়াল। যেমন we selected him the captain of the team, অথবা a friend called me a fool in the library. এইখানে আমরা দেখলাম the structure of a sentence S V O C A. আমি এই যে টিক দিয়ে রেখেছি এই আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই সম্পর্কে, আজকে আমি ফুল ভিডিও আপনাদের দিচ্ছি। তো S V O C A এটাকে এই it is called full structure of a sentence. কিন্তু আমরা সচরাচর জানি যে সেন্টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। কিন্তু এই সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এই গঠনটা ভুল। তা কেন ভুল আমি পরবর্তীতে আপনাদের তা ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছি। চলো আজকে প্রথমে জানা যাক যে Sentence কাকে বলে। What is the sentence? A word or a group of words places together in proper order giving a complete sense. বলছে একটা ওয়ার্ড অথবা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি তা পূর্ণ অর্থ প্রকাশ করে সেটাই হচ্ছে Sentence. তাহলে একটা ওয়ার্ডও Sentence হয়, তা আপনাদের আমি উদাহরণের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। In modern grammar there are verbless one word sentence. যেমন ম্যান বলছে হ্যালো পুলিশ, পুলিশ বলছে ইয়েস। ম্যান বলছে অ্যাক্সিডেন্ট, পুলিশ বলছে অ্যাক্সিডেন্ট হোয়ার? ম্যান বলছে চাঞ্চল বাস স্ট্যান্ড, পুলিশ বলছে ওকে। এই যে একটা ওয়ার্ডও Sentence হয়, এই একটা করে ওয়ার্ড বললো ম্যান এবং পুলিশ অবশ্য, কিন্তু এই যে আমাদের পুলিশ এবং ম্যানের মধ্যে যে কথোপকথন যেটা হলো, কিন্তু একে অপরে সেটা বুঝতে পারলো। তাহলে অতএব একটা ওয়ার্ডও যে Sentence হয় তার একটা ব্যাখ্যা। এরপরে a group of words places together, আমরা ওয়ার্ডগুলো পাশাপাশি বসাই, তবে এখানে গ্রুপ এ এবং গ্রুপ বি, এখানে গ্রুপ এ এবং গ্রুপ বি, Milk gives us the cow, দুধ দেয় আমাদের দ্য গরু। এই গ্রুপ এ তে এটা লেখা আছে, কিন্তু এটা কি Sentence? কিন্তু গ্রুপ বি এ দেখা যাক, the cow gives us milk, আমরা বলবো তারপরে football we play in the field, কিন্তু গ্রুপ বি এ আছে we play football in the field. এবার প্রশ্ন হচ্ছে গ্রুপ এ না গ্রুপ বি সঠিক? Group B follows the grammatical structure or order and makes a complete sense, but group A group A does not follow follows grammatical order and does not make a complete sense. এবার বাংলায় বাংলা এবং ইংরেজিতে সেন্টেন্সের শুদ্ধভাবে গঠন পদ্ধতি কিভাবে হবে তা একটি ছকের সাহায্যে বোঝানোর চেষ্টা করুন। প্রথমে হবে বাংলাতে কর্তা, তারপরে কর্ম, তারপর ক্রিয়া। কিন্তু ইংরেজিতে হবে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। যেমন আমি ছবি দেখি, এখানে আমি কর্তা, ছবি কর্ম, আর দেখি হচ্ছে ক্রিয়া। কিন্তু ইংরেজিতে এটা হবে সাবজেক্ট হবে আই, যেটা কর্তা বাংলায় বলা হয়, তারপরে ওয়াচ হবে ভার্ব, বা ইংরেজিতে বলা হয়, বাংলাতে বলা হয় ক্রিয়া, এবং অবজেক্ট মানে কর্ম, এ পিকচার, এটা শেষে বসছে। তাহলে ইংরেজিতে গঠনটা করছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু বাংলায় হচ্ছে প্রথমে কর্তা, কর্ম, ক্রিয়া। আবার সে ফুটবল খেলে, সে হচ্ছে কর্তা, ফুটবল হচ্ছে কর্ম, কর্ম মানে হচ্ছে এখানে অবজেক্ট, আর খেলে এটা হচ্ছে ভার্ব। কিন্তু ইংরেজিতে হচ্ছে এর গঠনটা হবে he plays football, হিটা সাবজেক্ট, ভার্ব হচ্ছে প্লে, প্লেস, আর ফুটবল হচ্ছে অবজেক্ট। সুতরাং বাংলা এবং ইংরেজি বাক্যে পদবিন্যাস বা অ্যারেঞ্জমেন্ট অফ পার্টস অফ স্পিচের মধ্যে একটি পার্থক্য দেখা যাচ্ছে। বাংলায় সাবজেক্ট প্রথমে, তারপরে অবজেক্ট, তারপরে ভার্ব, কিন্তু ইংরেজিতে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, অবজেক্ট, তারপরে আদার্স ওয়ার্ড। এবার আমরা যে Sentence বললেই যে হবে সেটা না, সেন্টেন্সের সেন্স থাকা থাকতে হবে, মিনিংফুল হতে হবে, না হলে সেটা Sentence নয়। সেটা আমি একটা কয়েকটা সেন্টেন্সের মধ্যে দিয়ে আপনাদের ব্যাখ্যা করে বোঝাচ্ছি। The birds fly in the water, দেখেন, the dog can speak fluently, water burns everything. Here the words are grammatically in proper order, but the sense in every case is quite absurd. So we cannot call them sentence. If we say, এগুলোকে আমরা Sentence বলবো না। আমরা যদি the birds fly in the sky, man can speak fluently, fire burns everything. The words in each group have here convey a very clear sense without anything absurd and build meaningful sentence. এগুলো এগুলি এখন সঠিক Sentence হয়েছে। আবার সেন্টেন্সের গঠন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, সকর্মক ক্রিয়া। Verbs which require an object is called transitive verb. যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। ইনট্রানজিটিভ ভার্ব অকর্মক ক্রিয়া। Verb which requires no object is called intransitive verb. যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। ডিট্রানজিটিভ ভার্ব দ্বিকর্মক ক্রিয়া। Verb which require two objects is called ditransitive verb. যে ভার্বের দুটি অবজেক্ট থাকে তাকে ডিট্রানজিটিভ ভার্ব বলে। The boys fly the kite in the sky, এখানে এটা ট্রানজিটিভ ভার্ব। কিন্তু আবার এখানে the players play in the field, এখানে এই যে এটার অবজেক্ট নেই, অতএব ইনট্রানজিটিভ ভার্ব। আবার she gave me a gift, এখানে দুটো অবজেক্ট আছে, একটা মি একটা আ গিফট। এটা হচ্ছে, এটা মিটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট আর এই গিফটটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। অতএব যাই হোক, এরপরে আমরা চলে যাব how to detect transitive, intransitive and object. Only two parts of speech, verb এবং preposition, have objects to govern. No other parts of speech take object after them. কেবলমাত্র ভার্ব এবং প্রিপোজিশনের পরে অবজেক্ট থাকে। সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে যাকে সরি যাকে গভর্ন বা শাসন করে, অর্থাৎ ভার্ব যার উপর প্রতিপত্তি ঘটায় খাটায় তাকে ভার্বের অবজেক্ট বলে এবং ভার্বের পরেই বসে। হুম তো যেমন I punished him, she bought a gift. Here verb হচ্ছে পানিশড বা বট আর অবজেক্ট হচ্ছে গিফট আর হিম। এবার প্রশ্ন হচ্ছে ট্রানজিটিভ এবং জিনিসটা কি? Transitive means pass over. So when a verb transit transit or pass passes over the action from subject to something is called transitive. When a verb does not transit the action from the subject to something is called intransitive. যেমন এখানে transitive, you helped a poor man.
আর ইনট্রানজিটিভ হচ্ছে the boys play in the field. এখানে হেল্প ভার্বটি পাস ওভার করছে from you to a poor man, কিন্তু প্লে করাতে the boys থেকে অ্যাকশন যার কাছে যাবে তার উল্লেখ নেই, অতএব সেটা হচ্ছে ইনট্রানজিটিভ। এবার how to detect transitive or intransitive and how you can find out the object very easily. চলো এবার কিভাবে অবজেক্ট বের করা যায় এবং ট্রানজিটিভ ইনট্রানজিটিভ। ভার্বকে হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করলে উত্তরে কোনো নাউন প্রোনাউনকে পাওয়া গেলে বুঝতে হবে ওই নাউন বা প্রোনাউনটির অবজেক্ট এবং ভার্বটি ট্রানজিটিভ। আর যদি উত্তর নাউন বা প্রোনাউন পাওয়া না গেলে বুঝতে হবে ভার্বটির কোনো অবজেক্ট নেই এবং ভার্বটি intransitive. Explain the boys play a football. What do the boys play? বালকগুলি কি খেলে? উত্তর আসছে এ ফুটবল। এখানে এ ফুটবল অবজেক্ট, তাই প্লে একটি ট্রানজিটিভ ভার্ব। আবার the boys play in the field. What do the boys play? বালকগুলি কি খেলে? উত্তর নীল। এখানে অবজেক্ট নীল, তাই প্লে ভার্বটি intransitive. The teacher punish the students. Whom did the teacher punish? কাকে শাস্তি দিল? উত্তরটা আসে ছাত্রগুলিকে, the students. এখানে স্টুডেন্টস হচ্ছে অবজেক্ট এবং punished transitive verb. She gives me a gift. Whom does she give? কাকে দিল? উত্তরটা আসছে আমাকে, me. What does she give? কি দিল আমাকে? বলছে উত্তরটা আসছে একটি উপহার বা এ গিফট। এখানে দুটি অবজেক্ট, একটি মি এবং একটা গিফট। অতএব মি হচ্ছে প্রাণীবাচক অ্যানিমেট মানে ইনডাইরেক্ট অবজেক্ট এবং এ গিফট হচ্ছে অপ্রাণীবাচক মানে ইনঅ্যানিমেট মানে ডাইরেক্ট অবজেক্ট। তাই সেন্টেন্স এ সেন্টেন্সটি একটি ডিট্রানজিটিভ ভার্বের উদাহরণ। এবার চলে আসছে ইম্পর্টেন্ট ওয়ার্ড অর্ডারস। প্রথমে আমাদের জানতে হবে ওয়ার্ড অর্ডার কি। What is a word order? A word order is the order of a position for the words to follow when they make a sentence. The word order surely helps the students to make sentence in a correct way. যদি বলি সেন্টেন্সের ফুল স্ট্রাকচার এসভিও, তাহলে সেটি ভুল হবে। এসভিও সি এ একটি সেন্টেন্সের ফুল স্ট্রাকচার তা উদাহরণ দিলেই হ্যাঁ তোমরা সহজে বুঝতে পারবে। যেমন the boys play in the field, এখানে the boys subject, play verb এবং ইন the field এটি একটি অ্যাডভার্বিয়াল, কখনোই সাবজেক্ট অবজেক্ট নয়। তাহলে এস ভিও গঠনটি প্রয়োগ করে আমরা সেন্টেন্সের সম্পূর্ণ গঠন পেলাম না। তবে এস ভি ও সি এ গঠনটি যদি আমরা প্রয়োগ করি তা আমরা সহজেই দেখতে পাবো। যেমন we selected him the captain of the team, এখানে আমরা এই সেন্টেন্সটিতে সেন্টেন্সের সকল এলিমেন্টসগুলি খুঁজে পাই, তাই সেন্টেন্স এর একটি সম্পূর্ণ গঠন এস ভিও সি এ। এবার সম্পূর্ণ ধারণার জন্য কিছু টাইপ গঠন টাইপ গঠন সমেত আলোচনা করা হলো। যেমন transitive verb, subject, verb, object, adverbial, I draw a picture. তারপরে the teacher punish the boy hard, এখানে the transitive verb wants an object to complete the meaning of a sentence, এটা ট্রানজিটিভ ভার্বের উদাহরণ। এবার টাইপ টু ইনট্রানজিটিভ ভার্ব, তো কিভাবে গঠন? সাবজেক্ট, ভার্ব, অ্যাডভার্বিয়াল। যেমন subject, verb, adverbial, the birds fly in the sky, এখানে অবজেক্ট নেই। ফায়ার বার্নস, এখানে ইনট্রানজিটিভ ভার্বের এটা একটা উদাহরণ। An intransitive verb can complete the meaning of a sentence without an object. Type three, direct and indirect object. গঠন হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব থাকবে, তারপর অবজেক্ট, সেটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট এবং ডাইরেক্ট অবজেক্ট, তারপরে অ্যাডভার্বিয়াল। ওয়ার্ড অর্ডারটা কি হবে? সাবজেক্ট, ভার্ব, ডাইরেক্ট অবজেক্ট অথবা ইনডাইরেক্ট অবজেক্ট, অ্যাডভার্বিয়াল। তাহলে she gave me a gift a gift on my birthday, তাহলে সি এটা সাবজেক্ট, এটা ভার্ব, মিটা হচ্ছে এখানে ইনডাইরেক্ট অবজেক্ট, আর এ গিফট এটা হচ্ছে direct object on my birthday. যেমন the teacher offers a gift to me. এইখানে একটা প্রশ্ন হচ্ছে, এই ডাইরেক্ট অবজেক্টটাকে আমি প্রথমে নিয়ে আসলাম আর ইনডাইরেক্ট অবজেক্টটাকে আমি পরে ইউজ করতে পারি। যদি আমি সেইখানে টু অথবা ফর এই ধরনের প্রিপোজিশন ইউজ করে আমরা ডাইরেক্টকে প্রথমে এবং ইনডাইরেক্টকে পরে, ইনডাইরেক্ট অবজেক্টটাকে পরে ব্যবহার করলে করতে যদি চাই তাহলে আমাদের টু অথবা ফর এই ধরনের ওয়ার্ড ইউজ করতে হবে, যা পরে আমি আলোচনা করছি আবার বিস্তারিত। সেন্টেন্স টু নোট, সেন্টেন্সের ডাইরেক্ট ইনডাইরেক্ট অবজেক্টকে ডাইরেক্ট অবজেক্টের পরে ব্যবহার করা যায়, তখন ইনডাইরেক্ট অবজেক্ট এর পূর্বে সাধারণত টু, ফর প্রভৃতি উপযুক্ত প্রিপোজিশন বসে।
এবার টাইপ ফোরে চলে গেলাম, সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। গঠনটা হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। ওয়ার্ড অর্ডারটা হচ্ছে যেমন জাহিদ is intelligent, এখানে ইন্টেলিজেন্ট এটা হচ্ছে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, কারণ এই ইন্টেলিজেন্ট কথাটা কাকে মেনশন করছে, মডিফাই করছে জাহিদকে। The meeting was over, এই ওভার এটা হচ্ছে subjective complement. The boys seem to be pass pleased, sorry, এই যে সিম, কিছু সিম, অ্যাপিয়ার, প্রোব এই ধরনের ভার্বের পরে টু বি ইউজ করা যায়। টু নোট কথাটা হচ্ছে যে the complement which describe some quality or feature of the subject is called the subjective complement. তাহলে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট কাকে বলে? সেটা হচ্ছে যে বলছে the complement which describe some quality or feature of the subject, সাবজেক্টের কিছু কোয়ালিটি বা বৈশিষ্ট্য বুঝাবে, সেটাই হচ্ছে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। হুম এরপরে চলে যাব আমরা টাইপ ফাইভ, অবজেক্টিভ কমপ্লিমেন্টস। গঠনটা হবে subject, verb, object, objective complement plus adverbial. যেমন we elected him the leader of the house. যেমন এখানে we subject, এটা ভার্ব, ইলেক্টেড, হিম অবজেক্ট, অবজেক্টের পরে আমরা ইউজ করছি কি the leader. এই অবজেক্টের পরে যেহেতু আমরা লিডারটা ইউজ করছি এবং হ্যাঁ এবং এই যে হিম, হিমটাকে এখানে এই যে হিম যদি আমরা হিমের পরে যদি এই লিডারটা না দিই the leader, তাহলে হিমটাকে আমরা প্রকাশ ঠিক করতে পারছি না, বলে আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্টের এখানে প্রয়োজন হচ্ছে। অর্থাৎ এখানে the leader হচ্ছে এখানে objective complement of the house. যেমন people regard Gandhi as the father of nation, এই যে অ্যাজ the father এখানে objective complement. You painted it purple, ইটটা এখানে অবজেক্ট আর পার্পল এখানে হচ্ছে অবজেক্টিভ কমপ্লিমেন্ট। বলছে in this example the complement describe the objects, that is provide information about about them and are called objective complement. Objective complement সর্বদা অবজেক্ট সম্বন্ধে কিছু বলে। অ্যাকসেপ্ট, অ্যাপয়েন্ট, রেগার্ড, রিকগনাইজ এই সমস্ত ভার্বগুলির পরে অ্যাজ ব্যবহার করা যায়। টু ইনফিনিটিভ গঠন হচ্ছে subject, verb, object, to plus V one S T, মানে টু ইনফিনিটিভ, অবজেক্টিভ কমপ্লিমেন্ট অথবা অ্যাডভার্বিয়াল। যেমন Rohan fail to reach station on time আছে, এই যে the patient expects to be released soon, এই যে এখানে the patient হচ্ছে সাবজেক্ট, এক্সপেক্ট হচ্ছে ভার্ব আর অবজেক্ট বা টু ইনফিনিটিভ এখানে এটা হচ্ছে to be release soon. B একটা বি এর উদাহরণ দেখো, the committee force the president, object এটা টু রিজাইন অবজেক্ট, এটা এই যে টু রিজাইন, এটা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এরপরে C, Mister B Ali writes, এখানে অবজেক্ট নাই, to earn livelihood. D number উদাহরণ হচ্ছে the giant notice the child, এখানে the child object, weep under a tree. এখানে এই যদি পড়তে করতে নাচতে এইভাবে যদি থাকে তাহলে টু ইনফিনিটিভ ইউজ করা যায়, মানে ভার্বের ভার্বের পরে টু এর পরে ভার্বের ফার্স্ট ফর্ম। কজ কারণ পারপজ বা উদ্দেশ্য বোঝাতে আমরা টু ইনফিনিটিভ ব্যবহার করি। হুম তবে observe, watch, feel, make, hear, let, notice, see এই প্রভৃতি ভার্বগুলোর পরে আমরা যে সমস্ত ভার্বগুলো ইন্দ্রিয় গ্রাহ্য, দৈহিক ও মানসিক বুঝি, তাই এদের পরে টু ব্যবহার করে ইনফিনিটিভ গঠন করা হয় না। এদের পরে টু ইনফিনিটিভ ব্যবহার করা যাবে না, এটাকে বলা হয় এদের, হ্যাঁ এই সমস্ত ওয়ার্ডের পরে টু ইনফিনিটিভ ব্যবহার করবে না। টাইপ সেভেন বলছে ইন্ট্রোডাক্টরি দেয়ার আর here আর ইট, এটার ব্যবহারটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বলছে আমরা সামটাইমস আমরা এই কখনো কখনো এই সমস্ত দেয়ার, হিয়ার এবং ইট প্রথমে বসিয়ে আমরা Sentence গঠন করি, তবে এই এই গঠনটা খুবই গুরুত্বপূর্ণ, অতএব জানা দরকার আমাদের। দেয়ার, হিয়ার বা ইটকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বা হিয়ার বা ইট বলে। This there or it is called the empty subject by Eastwood. Greenbaum Greenbaum calls them notional subjects. It is called impersonal pronoun because it is not used on behalf of person. So গঠনটা হচ্ছে হিয়ার বা দেয়ার, ভার্ব, তারপর সাবজেক্ট বা কমপ্লিমেন্ট, তারপরে অ্যাডভার্বিয়াল। যেমন there are stars in the sky, এখানে স্টার্স হচ্ছে প্লুরাল ফর্ম বলে এখানে আর ইউজ করছি। There is or was a bridge over the river, এখানে এ ব্রিজ হচ্ছে সিঙ্গুলার বলে ইজ বা ওয়াজ ইউজ করছি। Here is a little money in my pocket, a little মানে এখানে সাবজেক্ট, হ্যাঁ এটা বি ভার্ব, হ্যাঁ এখানে এটা আছে মেন ভার্ব হিসেবে আছে। তারপর গঠন যদি be subject verb complement adverbial হয়, it rains cats and dogs, it is expensive really. তো এই যে ইন্ট্রোডাক্টরি দেয়ার, আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ারের পরে আমরা সাধারণত বি ভার্ব ইউজ করি, কিন্তু বি ভার্ব ছাড়াও আমরা মেন ভার্ব ইউজ করতে পারি, যেমন arise, come, happen, rise, lie, live, occur, appear, এই সমস্ত ওয়ার্ডগুলোর পরে আমরা ম্যান মানে ম্যান ভার্ব হিসেবে আমরা do verb হিসেবে এই সমস্ত ভার্ব আমরা ইউজ করতে পারি। যেমন there lived a king once upon sorry there once upon time there lived a king in a village. তাহলে এই যে সেন্টেন্সটা হলো। তো যাই হোক, আজকের ছিল এই সম্পূর্ণ ভিডিও। অতএব আপনারা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আমি ভিডিও পেতে, কারণ আমি প্রত্যেক দিনই আপনাদের ভিডিও আপলোড করি। Thank you.